কি বাজার করলাম আপনাদের শেয়ার করলাম। গুড আফটারনুন, আমার অনেক বেলা হয়ে গেছে, এখানে রাখছি, টাটা। চিকেনটা কী করে রান্না করছি বন্ধুরা, চিকেনটা হ্যাঁ বললাম বাবা খুব জায়গা, হ্যাঁ কী বলে চিকেনটা প্রথমে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি 1 কিলো চিকেন। তারপরে মিক্সচারটা নষ্ট হয়ে গেছে, পাটাপুতে বাটলাম, কী করবো, কপালের নাম গোপাল। এই যে রসুন, ঠিক আছে, একটা বড় রসুন দিয়েছি, আদা দিয়েছি এতখানি রসুন, আদাটা পেস্ট করে নিয়েছি, একটু টমেটো দেবো। আর এখানে পেঁয়াজ ঝিরি ঝিরি করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। 1 কিলো মাংসের 1 কিলো মতনই প্রায় পেঁয়াজ, দু একটা হয়তো কম হবে। আর আলু, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা একটু বেশি দিয়েছি ইচ্ছা করে, রিফাইন তেল অবশ্য। হ্যাঁ, তো <clears throat> কী বলে <clears throat> পেঁয়াজটা লালচে হয়েছে, ভালোই ভাজা হয়ে গেছে, বেরেস্তা মতন হয়ে গেছে প্রায়, বেরেস্তা হয়ে গেছে প্রায়। আর এর মধ্যে আলুটা বলে আলুগুলো দিয়ে দিলাম, একটু আলু দিলাম, কেননা <clears throat> মাংসের আলু ভালো লাগে, <clears throat> খাসি পাটা মাংস হলে তো আলু মাছ, আর চিকেনও একটু আলু দিলাম, একটু কষা কষা করবো। তো এটা ভাজছি, আর ধনে পাতা একটু দেবো। এখন কী কী দেই। হয়ে গেছে বন্ধুরা, নামালাম। দেখতে হেভি হয়েছে, খেতেও হেভি হয়েছে। শুকনো শুকনো আটা আটা রাখতে চেয়েছিলাম, তা রাখলাম না, কারণ হাজব্যান্ডে খাওয়া হয়ে গেছে, ডাল আছে একটুখানি। তো দেখুন কালারটা দেখা যাচ্ছে, এই হেভি হয়েছে। এখন বাড়বো, দারুণ হয়েছে, দারুণ এই দেখুন, হ্যাঁ 1 কিলো মাংস নিয়ে এসেছি আজকে দুবেলা, কালকের জন্য ধুয়ে দেবো। টাটা। চিকেন কষা, বেগুন ভাজা, ডাল, এই হচ্ছে আজকে মহালয়ের দুপুরের মেনু। হ্যাঁ, আমরা নিরামিষ খাই না, অনেকে নিরামিষ খায়, আমি খাইনি কোনো দিন, সুতরাং নতুন করে আর নিয়ম করতে চাই না, ভালো মন্দ একটা হয়ে যেতে পারে। তো ঠিক আছে, বেগুন ভাজা ডাল শেষ হয়ে গেছে, চিকেনটা আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড আফটারনুন। বিকাল হয়ে গেছে, কখন স্নান কোথাও করে দেবো জানি না, বাড়িতে কাপড় ছাইনি, সময় নেই। রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবাই ভালো করুক।